আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমার দেবরের এনগেজমেন্ট কমপ্লিট। এই তো এখানে সবাই মিলে বিয়ের পাকা কথা ফাইনাল করতেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। এই তো খালাতো ননদের বিয়ের পরের দিনে ছিল আমার দেবরের এনগেজমেন্ট। বিয়ে খেয়ে তো রাতের বেলায় চলে আসছি বাসায়। এই তো সকালে উঠেই গাছের গাছ পাকা আমগুলো কেটে নিলাম। এই দুইটাই আম ছিল গাছের শেষ আম, আর আমগুলো খেতে কিন্তু অনেক মজার ছিল। এই তো এইদিকে রুটি আটা করে নিয়েছে, আমার শাশুড়ি করে নিয়েছে। আমরা এখন এগুলো বানিয়ে নিব। আমি বানিয়েছিলাম, আমার ননদ, সবাই একটু একটু বানিয়েছি, কারণ আমি রুটির আটা শক্ত হয়ে গেলে আর বানাইতে পারি না। তারপর আমার ননদও বানিয়ে নিল অনেকগুলো। আর আমার ছেলে মেয়ের জন্য রুটি, মাংস এগুলো নিয়ে আসলাম, কিন্তু ওরা এগুলো দেখে বলতেছে এগুলো খাবে না, তারা পোলাও দিয়ে মাংস খাবে। তাই আবার তাদের জন্য আমি পোলাও মাংস নিয়ে এসেছি। আর আজকে আর ঘরে রান্না বান্না হয় নাই, আম্মা রান্না করছে, তারপরে দোকানে ছেলেরা ছিল, আর এই তো আম্মার জন্য রান্না করছিল। আর আমরা সবাই তো ওইখানে চলে যাব। এই তো এখানে এঙ্গেজমেন্টের জন্য শাড়ি চয়েস করতেছি। আর আমাদের বাচ্চাগুলো তো খুবই এক্সাইটেড, কোথায় ঘুরতে বেরো হলে কিংবা বেড়াইতে যাইলে। আমার গলার অবস্থা কিন্তু খুবই খারাপ, গলা ব্যথার জন্য ভয়েস দিতে পারতেছি না। তারপরেও এই ভিডিওগুলো আমি অনেক কষ্টে এডিট করলাম। আমার মেয়ে কিন্তু তার মেজো চাচুকে অনেক পছন্দ করে এবং অনেক ভালোবাসে। সে কিন্তু বলছে তার চাচুকে বিয়ে করাবে না, এখনও জানে না তার চাচুর জন্য যে মেয়ে দেখতে যাচ্ছি। এই ভিডিওর ভয়েস দিতে আমার যে খুবই কষ্ট হচ্ছে গলায়, এত গলা ব্যথা, মানে ভয়েসের মাঝখানে কাশি চলে আসে, আবার বন্ধ করি, তারপর আবার কাশি দেওয়ার পর আবার ভয়েস দেই। এই তো মেয়েদের বাড়িতে চলে এসেছি। তারা তো এখানে এসে মনে হয় যে তাদেরই বাড়ি। দেখেন তারা কি সুন্দর খেলতে আছে, অনেক খুশি আর অনেক এক্সাইটেড। মেয়েদের সব কিছু তাদের অনেক পছন্দ। আমার ছেলেটা তো অনেক দুষ্টু, ও তো দুষ্টামি করতে আছে। আর এই তো এখানে মেয়েকে আমি বলছি তোমার চাচুর জন্য বিয়ে ঠিক করতে এসেছি। মেয়ে এই কথা শোনার পর থেকে মেয়ে মন খারাপ করে বসে আছে। মেয়েকে যতই টানি বলি আসো আমার কাছে আসো, একটু ছবি তুলি দিই তোমার, হুম, সে কোথায়, সে তো মন খারাপ করে বসে আছে। এদিকে আমার মামতো ননদ বলতেছে আমার ছবি তুলে দাও। এই তো সবাই এখন এখানে এঙ্গেজমেন্ট রিং পরিয়ে দিবে দেবরের বউকে। তার ভিতরে কিন্তু আমাদের খাবার দাবার সবই হয়েছে। আমি আর ওইগুলা ভিডিও করি নাই, যেহেতু এটা অপরিচিত জায়গা, তাই আর ওইভাবে ভিডিও করা হয় নাই। এই তো এঙ্গেজমেন্টের দুই একদিন পরে আবার কুমিল্লায় চলে আসলাম বিয়ে শপিং করার জন্য। আসার সময় আপুর বাসায় আবার দই, মিষ্টি, ফল এগুলো নিয়ে এসেছি। মানে রাতের বেলা এসেছি আমি, আমার হাজব্যান্ড।
এই তো সকালে উঠে আবার নাস্তা দিয়ে দিল আপু। এখানে নাস্তা শেষ করে আবার আমি আমার আপুর সাথে বের হয়ে গেলাম। আপুর কিছু কেনাকাটা ছিল, কাঁচা বাজার, মাছ, এগুলা কেনার জন্যই আমি আপুর সাথে বের হইলাম। আর আমার কাছে আপুর সাথে বের হইতে অনেক ভালো লাগে। এই তো আমরা ধর্মসাগরের পাড় দিয়ে যাচ্ছি। আর এখানে আসলে আমার আরও ভালো লাগে যখন এই শিশু পার্কের পাশে দিয়ে যাই। দেখা যায় এখন সকাল টাইম, তাই এখানে কোনো মানুষ নেই। বিকেল টাইমে কিন্তু শিশু পার্কে অনেক মানুষ হয়। এই যে বাজার থেকে আপু ইলিশ মাছ, কাঁচা কাঁচা সবজি এগুলো সব কিছু নিয়ে এসেছে। আর অন্যদিকে আমার মেজু বোনের সব কিছু বের করে নিচ্ছে। উনি এখন মাছগুলো কেটে নেবে, মুরগি, গরুর মাংস এগুলো সব কেটে নেবে, কেটে ওনারা রান্নাবান্না করবে। আর আমার ননদও এসেছে, ননদের হাজব্যান্ড, ননদ, আমি, আমার বোন, আমার হাজব্যান্ড। এই তো আমরা সবাই মিলে গুমতি টাওয়ারে চলে যাব শপিং করার জন্য। আর এদিকে শাসনগাছা দিয়ে যাব বিশ্ব রোড দিয়ে, কিন্তু এখানে আসার পরেই ট্রেনের জ্যাম পড়েছে, তাই অনেকক্ষণ ওয়েট করলাম। ট্রেন যাওয়ার পর আমরা ওই পার হয়ে গেলাম সিএনজির জন্য। মোবাইলে সবসময় দেখি গুমতি টাওয়ারটা অনেক সুন্দর, কিন্তু এখানে আসার পর সবাই একটা ডস খেলো, কেনাকাটার মতো এরকম কিছুই নেই। বাহির থেকে সুন্দর, ভিতরে অপরিষ্কার, তার উপরে কোয়ালিটিফুল কোনো কিছুই নেই, সব কিছুই কমন আর কম দামে। তারপরে একটু ঘোরাফেরা করলাম, ঘোরাফেরা করে আমরা আবার কুমিল্লা ব্যাক করলাম। সবাই মিলে আমরা ইস্টার্ন প্লাজায় চলে এসেছি। ইস্টার্ন প্লাজায় দেখা যায় গেছে বছর আমার চাচাতো দেওয়ার জন্য বিয়ের কেনাকাটা করেছি, কালেকশনও অনেক সুন্দর ছিল আর রিজনেবল প্রাইসের মধ্যে সব কেনাকাটা করেছিলাম। কিন্তু এবার এসে এখানে কালেকশন অতটা ভালো লাগে নাই আর রিজনেবল প্রাইসের মধ্যেও কিছু পাই নাই। তারপরও যা যা চয়েস করার মতো সব কিছু ইস্টার্ন প্লাজা থেকে নিয়েছি। এই তো এখানে আবার আমি আমার আপু টপ টেনে চলে আসলাম। টপ টেনে আপুর কেনাকাটা ছিল, আপু নুহার জন্য ট্রাউজার, ড্রেস, আপুর শাড়ি, আমার শাড়ি সব কিছু টপ টেন থেকে নেওয়া হয়েছে। আর দেখা যায় বউয়ের জন্য যা কেনাকাটা করছি সব কিছু ইস্টার্ন প্লাজা থেকে নেওয়া হয়েছে। ওইগুলো কিন্তু ভিডিও করতে পারি নাই, কারণ সময় কম ছিল। সময় পাইলে আরও একটা ভিডিওর মধ্যে বউয়ের কেনাকাটা শেয়ার করে নিব। এই যে দেখতে পাচ্ছেন, এই দুইটা শাড়ি নিয়েছি আমি আর আপু। আর এখানে নুহার জন্য এই ড্রেসটা নেওয়া হয়েছে। আজকে আমরা কেনাকাটা করতে করতে অস্থির, তাই আর বেশি ভিডিও করতে পারি নাই। জুয়েলারি কেনার জন্য চলে এসেছি। জুয়েলারি কিনে আমাদের অনেক ক্ষুধা লেগে গেছে। আমি আর আপু একটা রেস্টুরেন্টে চলে এসেছি খাওয়ার জন্য। এখানে এসে দুইজনে মিলে বিফ বিরিয়ানি খেয়ে নিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।